নমস্কার বন্ধুরা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ কথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব ঈশানের বাড়িতে ঠাকুরের পুনরাগমন। ঠাকুর জল খাইতে চাহিলেন। তাহার কাছে এক গ্লাস জল রাখা হইয়াছিল, সে জল খাইতে পারিলেন না, আর এক গ্লাস জল আনিতে বলিলেন। পরে শোনা গেল কোনো ঘোর ইন্দ্রিয়াসক্ত ব্যক্তি ওই জল স্পর্শ করিয়াছিল। পণ্ডিত হাজরাকে বললেন, আপনারা তো ইহার সঙ্গে রাত দিন থাকেন, আপনারা মহা আনন্দে আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, আজ আমার খুব দিন, আমি দ্বিতীয়ার চাঁদ দেখলাম। সকলেই হেসে ফেলল। দ্বিতীয়ার চাঁদ কেন বললুম জানো? সীতা রাবণকে বলেছিলেন রাবণ পূর্ণচন্দ্র আর রামচন্দ্র আমার দ্বিতীয়ার চাঁদ। রাবণ মানে বুঝতে পারে নাই, তাই ভারী খুশি হয়েছিলেন। সীতার বলবার উদ্দেশ্য এই যে রাবণের সম্পদ যতদূর হবার হয়েছে, এবার দিন দিন পূর্ণচন্দ্রের ন্যায় হ্রাস পাবে। রামচন্দ্র দ্বিতীয়ার চাঁদ, তাই তার দিন দিন বৃদ্ধি হবে। ঠাকুর গাত্রোত্থান করিলেন। বন্ধুবান্ধবের সঙ্গে পণ্ডিত ভক্তিভাবে প্রণাম করিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে বিদায় গ্রহণ করিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে ঈশানের বাড়িতে ফিরিলেন। সন্ধ্যা হয় নাই। ঈশানের নিচের বৈঠকখানায় আসিয়া বসিলেন। ভক্তেরা কেহ কেহ আছেন। ভাগবতের পণ্ডিত, ঈশান, ঈশানের ছেলেরা উপস্থিত আছেন। শ্রী রামকৃষ্ণ সহাস্যে বললেন, শশধরকে বললাম গাছে না উঠতেই এক কাঁদি, আরও কিছু সাধন ভজন করো, তারপর লোকশিক্ষা দিও। ঈশান বলল, সকলেই মনে করে যে আমি লোকশিক্ষা দেই, জোনাকি পোকা মনে করে আমি জগৎকে আলোকিত করছি। তা একজন বলেছিল, হে জোনাকি পোকা, তুমি আবার আলো কি দেবে? ওহে, তুমি অন্ধকার আরও প্রকাশ করছো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঈষৎ হাস্য করিয়া বলিলেন, কিন্তু শুধু পণ্ডিত নয়, একটু বিবেক বৈরাগ্যও আছে। ভাটপাড়ার ভাগবতের পণ্ডিতটি এখনও বসিয়া আছেন, বয়স সত্তর পঁচাত্তর হইবে।
তিনি ঠাকুরকে একদৃষ্টে দেখিতেছিলেন। ভাগবত পণ্ডিত ঠাকুরকে বললেন, আপনি মহাত্মা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, সে নারদ, প্রহ্লাদ, শুকদেব এদেরকে বলতে পারেন, আমি আপনার সন্তানের ন্যায়। তবে এক হিসেবে বলতে পারেন। এমনই আছে যে ভগবানের চেয়ে ভক্ত বড়, কেননা ভক্ত ভগবানকে হৃদয়ে বয়ে নিয়ে বেড়ায়। ভক্ত মোরে দেখে হীন, আপনাকে দেখে বড়। যশোদা কৃষ্ণকে বাঁধতে গেছিলেন। যশোদার বিশ্বাস, আমি কৃষ্ণকে না দেখলে তাকে কে দেখবে? কখনো ভগবান চুম্বক, ভক্ত ছুঁচ। ভগবান আকর্ষণ করে ভক্তকে টেনে লন। আবার কখনো ভক্ত চুম্বক পাথর হন, ভগবান ছুঁচ হন। ভক্তের এত আকর্ষণ যে তার প্রেমে মুগ্ধ হয়ে ভগবান তার কাছে গিয়ে পড়েন। ঠাকুর দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করিবেন। নিচের বৈঠকখানায় দক্ষিণ দিকের বারান্দায় আসিয়া দাঁড়াইয়াছেন। ঈশান প্রভৃতি ভক্তেরাও দাঁড়াইয়া আছেন। ঈশানকে কথার ছলে অনেক উপদেশ দিতেছেন ঠাকুর। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঈশানকে বললেন, সংসারে থেকে যে তাকে ডাকে সে বীর ভক্ত। ভগবান বলেন, যে সংসার ছেড়ে দিয়েছে সে তো আমার ডাকেই, আমার সেবা করবেই। আর তার আর বাহাদুরি কি? সে যদি আমায় না ডাকে সকলে ছি ছি করবে। আর যে সংসারে থেকে আমায় ডাকে, বিস্মন পাথর ঠেলে যে আমায় দেখে, সেই ধন্য, সেই বাহাদুর, সেই বীর পুরুষ। ভাগবত পণ্ডিত বললেন, শাস্ত্রে তো ওই কথাই আছে, ধর্মব্যাধের কথা আর পতিব্রতার কথা। তপস্বী মনে করেছিল যে আমি কাক আর বককে ভস্ম করেছি, অতএব আমি খুব উঁচু হয়েছি। সে পতিব্রতার বাড়ি গেছিল। তার স্বামীর উপর এত ভক্তি যে দিনরাত স্বামী সেবা করত। স্বামী বাড়িতে এলে পা ধোবার জল দিত, এমনকি মাথার চুল দিয়ে তার পা পুছে দিত। তপস্বী অতিথি, ভিক্ষা পাওয়ার দেরি হচ্ছিল, তাই চেঁচিয়ে বলেছিল, তোমাদের ভালো হবে না। পতিব্রতা অমনি দূর থেকে বললেন, এ তো কাকি বকি ভস্ম করা নয়, একটু দাঁড়াও ঠাকুর, আমি স্বামীর সেবা করে তোমার পূজা করছি। ধর্মব্যাধের কাছে ব্রহ্মজ্ঞানের জন্য গেছিল। ব্যাধ পশুর মাংস বিক্রি করত, কিন্তু রাত দিন ঈশ্বর জ্ঞানে বাপ মার সেবা করত। ব্রহ্মজ্ঞানের জন্য তার কাছে যে গেছিল সে তো দেখে অবাক, ভাবতে লাগলো এ ব্যাধ মাংস বিক্রি করে আর সংসারী লোক, এ আবার আমায় কি ব্রহ্মজ্ঞান দিবে? কিন্তু সেই ব্যাধ পূর্ণ জ্ঞানী। ঠাকুর এইবার গাড়িতে উঠিবেন। পাশের দরজায় দাঁড়াইয়াছেন ঈশানের শ্বশুর বাড়িতে।
ঈশান ও ভক্তেরা কাছে দাঁড়াইয়া আছেন, তাহাকে গাড়িতে তুলিয়া দিবেন। ঠাকুর আবার কথার ছলে ঈশানকে উপদেশ দিতেছেন, পিঁপড়ের মতো করে সংসারে থাকো, এই সংসারের নিত্য অনিত্য মিশিয়ে রয়েছে। বালিতে চিনিতে মেশানো পিঁপড়ে হয়ে চিনিটুকু নেবে। জলে দুধে একসঙ্গে রয়েছে চিদানন্দ রস আর বিষয়রস। হংসের মতো দুধটুকু নিয়ে জলটি ত্যাগ করবে, আর পানকৌড়িটির মতো গায়ে জল লাগছে ঝেড়ে ফেলবে, আর পাকাল মাছের মতো পাকে থাকে, কিন্তু গা দেখো পরিষ্কার উজ্জ্বল, গোলে মালে মাল আছে, গোল ছেড়ে মালটি নেবে। ঠাকুর গাড়িতে উঠিয়া দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ।